আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের প্রশ্নের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর এক বর্গক্ষেত্রের পরিসীমার সমান, তাহলে বর্গক্ষেত্র দুটি কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত? আচ্ছা, আমরা ফার্স্ট লাইনটা একটু বুঝে আসি। কি বলছে যে একটি বর্গক্ষেত্র আছে, মনে করেন একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্র তো চারটি বাহু থাকে এবং চারটি বাহুর মান সেম থাকে, এটা আমরা সবাই জানি, তাই না? আচ্ছা, আমাদের কি বলছে যে একটি বর্গক্ষেত্রের এক বাহু, মানে একটি বর্গক্ষেত্রের এক বাহু, আমার এক বাহুর মান হচ্ছে অপর এক বর্গক্ষেত্রের পরিসীমার সমান। তার মানে আমাদের আরেকটা বর্গক্ষেত্র আছে যার বাহুর মান আমরা ধরে নিচ্ছি হচ্ছে এ। তো বাহুর মান যদি আমাদের এ হয় তাহলে এটার পরিসীমার মান কত হবে? 4a, তাই না? তো এটাই বলছে যে একটি বর্গক্ষেত্রের এক বাহুর মানে যে এটার এই বর্গক্ষেত্রের এক বাহুর মান অপর এক বর্গক্ষেত্রে, যে অপর এক বর্গক্ষেত্রের পরিসীমার সমান। অর্থাৎ অপর একটা বর্গক্ষেত্র আমাদের আছে যার বাহুর মান হচ্ছে আমাদের এ, পরিসীমার মান হচ্ছে 4a, আর এই 4a হচ্ছে আমাদের এই বর্গক্ষেত্রের এক বাহুর মান। বুঝতে পেরেছেন কথাটা? ওকে। আচ্ছা, এখন আমাদের বলছে যে বর্গক্ষেত্র দুটির কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত? তো এখন যেহেতু আমরা দুটি বাহুরই মান, সরি দুটি বর্গক্ষেত্রের বাহুর মান জানি, সো বাহুর মান জানলে আমরা কর্ণের মান আমরা বের করে ফেলতে পারবো, তাই না? তো আমরা ফার্স্টে হচ্ছে এই বর্গের কর্ণের মানটা দেখি। তো এক্ষেত্রে আমাদের কি হবে? √2 ইন্টু বাহুর মান। তো বাহুর মান কত? 4a। তার মানে আমরা বলতে পারি 4√2a। এটা হচ্ছে আমাদের এই যে এক নং যে বর্গক্ষেত্র অর্থাৎ সেটার কর্ণের মান। তো আমরা যদি দুই নং বর্গক্ষেত্রে দেখি, এটা আমাদের কর্ণের মান কি হবে? ওই যে নর্মাল √2a, কারণ আমাদের বাহুর মান কত? এ। তো তার মানে আমাদের এটার কর্ণের মান হচ্ছে √2a। তো এখন আমাদের বলছে যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত যেহেতু বের করতে হবে, তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি 4√2a divided by √2a। তো √2a √2a কাটা যায়, তাহলে আমাদের থাকে 4:1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা ভালো থাকবেন।